Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পর আমি চলে এসেছি বিয়ের ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন ধরে ভিডিও আমি দিচ্ছিলাম না তার কারণে, আর তো আমার একটু প্রবলেম ছিল বলে আমার ফোনে প্রবলেম হয়ে গেছিলো, তো আমি ভিডিও দিতে পারছিলাম না। তো দেখো এখানে প্রায় আমি রেডি হতে বসে পড়েছি। গায়ে হলুদের ভিডিওটা তোমরা দেখেছো এর আগে, স্নান করানো যত কিছু নিয়ম ছিল স্নান করানো সব তোমাদের দেখিয়েছি। তো দেখো এখানে আমাকে মেকআপ আর্টিস্ট চলে এসেছে আমাকে সাজাতে। আর আমি না মানে বলছিলাম যে বারে বারে আমার খোপাটার যেন বড় হয়, তো ওই করছিল অনেকক্ষণ ধরে। তো যেহেতু আমার বড় খোপা পছন্দ তাই করে দিচ্ছিল। আর বিয়েতে যদি খোপা বড় না হয় এমনিতে ভালো লাগে না দেখতে। তো দেখো এখানে আমি রেডি হচ্ছিলাম প্রায়।
ডায়লগ তত্ত্ব এসছে, আমি বেরোতেই পারছি না, জিজ্ঞেস করো বোনকে, আমি হাসছি।
না গো, ও বেরোনোর জন্য সত্যি চুপ করে বেরোবে।
লাস্টে, হ্যাঁ লাস্টে ঘোমটা দিয়ে তারপরে বেরিয়েছি জানো।
ও মিথ্যে কথা বলো, বেরোনোর জন্য মানে দেওরকে
হ্যাঁ চুপ কর।
গেছি।
এ আর ফুল একটু বেশি করে দাও, দেবো দাঁড়া।
কটা আছে
খোপাটা বড় করবে একদম, ঠিক আছে? এ এখন লেডিস রেডি হচ্ছে। ওরকম করে খোপা করতে না,
কে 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 কইছে?
ওই যে ওদিকেও তো গোলাপ আছে ফ্রিজের উপরে।
একটু খোপাটা ভিডিও করো, খোপাটা।
আমার শাশুড়ি আমাকে হয় দিয়ে দিতাম। তাহলে দিদি বলছে কি এখানে যা গোলাপ আছে হয়ে যাবে, মানে হয়েও বেঁচে যাবে।
না আমি জানি তো সাইজ করি না।
কোনটা?
আর দেখো এখানে ফুল দিয়ে খোপাটা করেছে, মানে আমি বলেছিলাম যেহেতু বড় খোপা করতে, তাই আমাকে দেখো মানে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে খোপাগুলো করেছে। আর সাদার মধ্যে লাল গোলাপ দিয়েছে, যেহেতু আমার ভালো লেগেছে কি নিজের খোপা তো দেখতে পারছি না, তাও মানে আমি পরে দেখেছি আয়নাতে পেছন থেকে দাঁড়িয়ে, কিন্তু বেশ ভালোই লাগছে বলো। তো চলো এবার বিয়ের জন্য প্রায় আমাকে রেডি হতে হবে, তো দেখতে থাকো তোমার ভিডিওটা স্কিপ না করে। আর আমি যেহেতু নন বেঙ্গলি, তাই দেখো আমাদের মধ্যে শাখা আগে পড়তে নেই, মানে যতক্ষণ না সিঁদুর দান হবে তার আগে শাখা পড়তে নেই, সিঁদুর দানের পরেই মানে শাখা পড়তে হয়। তো আমি হাতে দেখো প্রায় চুড়ি পরেছিলাম, অনেক চুড়ি পরেছিলাম। তো দেখো আমি পুরো প্রায় রেডি হয়ে গেছি। ওই ভিডিওটা আমি দিতে পারিনি তোমাদের, মানে এত তাড়াহুড়ো ছিল যে কি বলবো। আর যেহেতু এখন বরের গাড়িও আসেনি, ওদিকে সবাই কথা বলছিল, আর আমি পুরো একা, দেখো পুরো একা একা দাঁড়িয়েছি, আমার আশেপাশে কেউ নেই, শুধু ফটো তুলছিল সবাই মিলে। তো এমনিতে বিয়ের ভিড়, আর এতটা যেহেতু মানে মানে শাড়ি এত ভারী, আমার নিজের অস্বস্তি বোধ হচ্ছিলো। এমনি শীতকাল ছিল তবুও না মানে গলাতে প্রচণ্ড ব্যথা হচ্ছিলো, যেহেতু মালাটা ভারী ছিল, প্রচণ্ড ব্যথা হয়েছিল। আমি ভাবছিলাম কখন এগুলো খুলবো আর কি, নিজে অস্বস্তি খুব হচ্ছিলো। আর এদিকে দেখো বড় চলে এসেছিলো, সবাই বরণ করছিল। আর ওর অবস্থা দেখো, যেহেতু আমার ভিডিওতে দেখে দেখেছিলাম, ও বেচারা খুব কষ্ট হয়েছিল, মানে উপোস থেকে সারাদিন বিয়ের জন্য উপোস ছিল, উপোস তো থাকতেই হয়, তাও খেয়ে নেয় অনেকে, কিন্তু ও না খায়নি সেদিন, না খেয়েই ছিল। আর আমিও না খেয়েছিলাম, মানে যতটুকু নিয়ম থাকে খাওয়ার ওইটুকু খেয়েছিলাম বিকেলবেলার দিকে, সরি দুপুরবেলার দিকে খেয়েছিলাম। তো দেখো সব নিয়ম টিয়ম হচ্ছে। আর প্রায় এখন বাজে রাত একটা, রাত একটার সময় আমার বরের গাড়ি এসেছিলো। আর সবাই বরযাত্রী মানে এত লেট হয়ে গেছে কিছু বলার মতো না, যেহেতু অনেক দূরে আমার বিয়ে হয়েছে। তো সবাই মিলে বেশ আনন্দ করছিল, কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো, অনেকে চলে গেছিলো জানো তো আমার বিয়েতে। আর আমাদের পাড়ার মানে সব থেকে লেট হয়েছে আমার বিয়ের গাড়ি আসতে, আমার বরের গাড়ি আসতে অনেক লেট হয়েছিল। তো সবাই অনেক রকম বলছিল এত লেট হচ্ছে, এত লেট হচ্ছে। অনেক আমার ফ্রেন্ডরাও চলে গেছিলো, প্রচুর মানে প্রচুর রাত হয়ে গেছিলো। তো কী করবো বলো আর, মানে গাড়ি এত জ্যামে পড়ে গেছিলো যার কারণে। আর দেখো এখানে মালা বদলের সময়টাও চলে এসেছিলো। তো প্রায় মানে আমি কি বলবো, আমার নিজের এত লজ্জা লাগছিলো একটা বিয়ের মানে ইয়েতে কিছু বলার মতো সবার সামনে এভাবে মালা বদল, আমি জীবনেও ভাবিনি যে এই দিনটা আমার আসবে, কিন্তু খুব তাড়াতাড়ি আমার বিয়ে হয়ে গেল।
অচেনা কাছে এসে ভালোবেসে কিছু কিছু সুখে এত খুশি থাকি মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
মানে ভাবিনি যে এত তাড়াতাড়ি বিয়ে হবে এত অল্প বয়সে। তো যাই হোক, এই ছিল আমার জীবনে সব কিছু। তোমাদের সঙ্গে শেয়ার করতে অনেক লেট হয়ে গেল, তার জন্য সরি। তো চলো ভিডিওটা আমি। আর জানো তো, মানে মালা বদলের সময় আমার বর মানে নিজেও নিচু হয়েছে, নাহলে আমার থেকে যা লম্বা আমি।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
তো এখানে দেখো জামাইবাবুরা বলছে ওকে, মানে।
এ হে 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 ও আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার। ও আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার। খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় এ জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া। হো যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া। মনি জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় এ জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় এ জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। এ হে হে ও আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার। ও আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে।